হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome back আবার একটা ব্লগ ভিডিওতে। আগে বলো, গরুর গাড়ি তোমরা দেখেছো? এই দেখো পিয়া নিয়ে এসছে, এটাতেই চেপে আমি রাক্ষসী রানী কটকটিকে আনতে যাবো আজ। আরে কিরণমালা রাক্ষসী রানী কটকটি, তোমাদের বিশ্বাস হচ্ছে না?
কি
তো ভিডিওটা দেখতে থাকো, বিশ্বাস হয়ে যাবে। তো সাত সমুদ্রের 13 নদী গরু গাড়ি করে চলে এসেছি আমি।
বে গরু
আর এই নাড়ুটা আমার কাকিমণি দিয়েছিল, তো এটার জন্য আমি thank you বলে দিলাম এত সুন্দর নাড়ু খাওয়ানোর জন্য। এই দেখো বন্ধুরা, এই সেই রাক্ষসী রানী কটকটি। সকাল 9টায় টাইম দিয়ে 12টা বেজে গেছে ম্যাডামের। তো ম্যাগির মতন 2 মিনিটে রেডি করে নিয়ে চলে যাচ্ছি আমরা গরুর গাড়ি করে। কোথায় যাচ্ছি কেন বলবো, ভিডিওটা দেখো তাহলে তো তোমরা বুঝতে পারবে। অ্যাকচুয়ালি বন্ধুরা, আমরা চললাম ঘুরতে আজকে। এই রাস্তাটায় তোমরা কি দেখতে পাচ্ছ?
কে
আরে আমার ভবিষ্যৎ এরকমই ফাঁকা। আর পিয়া এসছে এই দোকানটাতে ওষুধ নিতে, কারণ ওর বিয়ে হচ্ছে না, এই দোকানটায় পাওয়া যায়।
যায়
কিছুক্ষণ বসে থাকার পর এই দাদু আর ঠাম্মাটা এলো, দেখে খুব মায়া হলো, কিন্তু কি করার, আমি যখন বৃদ্ধ হব তখন আমারও ছেলে বৌমা হয়তো এভাবেই ঘর থেকে বার করে দেবে, কিন্তু এনারা দুজন শেষ দিনগুলো একসঙ্গে কাটাচ্ছে, এটাই অনেক। আরে বন্ধুরা, এটা কি ট্রু লাভ বলে? তো ছাড়ো, বাদ দাও। এবার আসছে আমরা পেয়ারা খেতে। এই দাদুটা রাস্তা ধার দিয়ে নিয়ে যাচ্ছিল। তো তোমরা কমেন্টে বলো তো পেয়ারাকে ইংরাজিতে কি বলে? এটা বলার কারণ ওই দাদুটাই আমাকে জিজ্ঞাসা করছিল, আর পিয়া আমাকে বলছিল। আমি আর পিয়া এই দাদুটার কাছে পেয়ারা মাখার ট্রেনিংটা ভালো করে নিয়ে নিলাম, কারণ পরবর্তীকালে পেয়ারা বিক্রি করেই খেতে হবে, এছাড়া আর ভাগ্যে কিছু নেই। শুধু পেয়ারাটা দিয়ে বললো কেমন লাগছে বলো। পিয়া এমনভাবে রিয়াক্ট করছে মনে হচ্ছে রসগোল্লা খাচ্ছে। ওভার অ্যাক্টিং এর জন্য 100 টাকা নয় 1000 টাকা কাটা দরকার ওর। হ্যাঁ, এবার তো বলতে পারবো না যে কেমন হয়েছে মাখাটা। তো বন্ধুরা, মিথ্যে কথা বলবো না, এটা কিন্তু অসাধারণ ছিল। এবার শিক্ষাগুরুর কাছে আশীর্বাদ নিয়ে বিজনেসটা আমি স্টার্ট করিয়ে দেবো।
আমার নাম জাহেদ।
তো দাদুটার নামটা জিজ্ঞাসা করে নিলাম। গুসকরা বারোয়ারি তারার কাছে কিন্তু পেয়ারা মিক্সচার বিক্রি করে। আর আবার এই পেয়ারাটা খেয়ে আমি তোমাদেরকে টেস্টটা বলবো, কারণ তোমরা তো আর খেতে পারবে না, তোমাদের খালি জিভে জল আসবে। তো এটা আমি খাই আর তোমাদেরকে টাটা বাই বাই।